আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সকল, আমরা সকলেই লাইভে জয়েন হয়ে যাই ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই লাইভে জয়েন হয়ে যাই ভাই। আমরা সকলেই লাইভে জয়েন হয়ে যাই ভাই। আসুন আমরা একসাথে সকলে মিলে আড্ডা দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই সকলেই লাইভে জয়েন হয়ে যায় ভাই। ইনশাল্লাহ আমরা সকলেই লাইভে জয়েন হয়ে যাব ইনশাল্লাহ। ভাই আমরা সকলে লাইভে জয়েন হয়ে যাই ভাই। প্রিয় বন্ধুরা সকলে লাইভে জয়েন হয়ে যান, সকলেই লাইভে জয়েন হয়ে যায় ভাই। দেখা যাক আজকে কার সাথে সর্বপ্রথম আমার কথা হয় ইনশাল্লাহ। বন্ধুরা সকলেই লাইভে জয়েন হয়ে যান, বন্ধুরা সকলেই লাইভে জয়েন হয়ে যায়। প্রিয় বন্ধুরা আমরা সকলেই লাইভে জয়েন হই। একজন আল্লাহর বান্দাও আসে না, একজন তো আসবো ভাই, একজন আসো, আসো আড্ডা দিই আমরা একসাথে কিছু কথা আলোচনা করি, আসো। আসবে না? আসো ভাই, আসো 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 ভাই, একজন তো আসবে ভাই, একজন আসো, একজন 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 আসলে ইনশাল্লাহ আরো মানুষ আসবে, একজন আসলে। 3 মিনিট প্লাস হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো আদমি নেই আয়া।
इस वक्त में कोई आदमी नहीं आया। ভাই সকলেই লাইভে জয়েন হয়ে যাও ভাই, সকলেই, একজন তো জয়েন হবা ভাই, একজন জয়েন হও ইনশাল্লাহ তোমার দেখা দেখে আরো অনেক মানুষ জয়েন হবে। আসো কিছু সময় আড্ডা দিই, আসো রে ভাই, আসো আসো। একজন লোক নাই যে জয়েন হবে, একজন লোক নেই ভাই। আমরা সকলেই লাইভে জয়েন হই ভাই, সকলেই লাইভে জয়েন হই। প্রায় 5 মিনিট হতে চলছে, এখন পর্যন্ত একজন লোকও নাই। প্লিজ ভাই লাইভে জয়েন হয়ে যায়, প্লিজ প্লিজ ভাই, সকলেই লাইভে জয়েন হয়ে যায় ভাই, সকলেই লাইভে জয়েন হয়ে যায় ভাই। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা সকলেই লাইভে জয়েন হন ভাই, সকলেই লাইভে জয়েন হন, একটু আড্ডা দিয়ে আসেন, কিছু সময়ের জন্য হলেও আড্ডা দিই, কিছু আলোচনা করে ইনশাল্লাহ আমাদের সকলের উপকার হবে। আমি কালকে একটা প্রশ্ন করছিলাম, এই প্রশ্ন উত্তর আমরা কে কে জানি একটু কমেন্টে জানাবেন। কালকে আমি বলছিলাম নামাজ পড়া অবস্থায় যদি কারো হাসি এসে পড়ে, সে যদি বলে আলহামদুলিল্লাহ বলে ফেলে, তাহলে তার নামাজে কি অবস্থা হবে? তার নামাজ ভেঙে যাবে না সাহু সিজদা দিতে হবে না পুনরায় আদায় করতে হবে, কোনটা?
ভাই লাইভে জয়েন হয়ে যাও ভাই, লাইভে জয়েন হও, জয়েন হও রে ভাই। তুমি একজন জয়েন হলে আরও কতজন আসবে, কিন্তু একজন তো জয়েন হচ্ছে না। আমার ব্যাকগ্রাউন্ডটা খারাপ দেখে আমি পারতেছে না, কিভাবে করব। আরে ভাই একজন তো জয়েন হবে, একজন জয়েন হয়, একজন। প্যাকেজ কিনতে প্রথম ডায়াল করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন সকলেই জানান ভাই, কেমন আছেন আপনারা? অবশ্যই কমেন্টে জানিয়ে দেন কেমন আছেন, আপনার শরীর কেমন আছে। Welcome to live chat. বন্ধুরা কেউ তো জয়েন হওয়া, বন্ধুরা কেউ তো জয়েন হও, এক দুজন জয়েন হইলে ইনশাল্লাহ সবাই এসে পড়বে আস্তে ধীরে। এক দুইজন যারা দেখতেছো সকলেই এসে পড়ো ভাই। ভাই আমরা সকলে লাইভে জয়েন্ট হয়ে যাই, সকলেই লাইভে জয়েন্ট হয়ে ইনশাল্লাহ আমরা সকলেই লাইভে জয়েন্ট হয়ে যাই। আরে ভাই এক দুজন তো জয়েন্ট হবা। আজ আমাকে কি অসহায় মনে হচ্ছে, একজন লোক আমার লাইভ দেখছে না, একজন লোক। ইনশাল্লাহ একদিন আমার লাইভে সব লোকে আসবে ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস। কারণ যে মানুষ যত চেষ্টা করে ইনশাল্লাহ আল্লাহ তাআলা তাকে ওই পর্যায় পর্যন্ত পৌঁছায়। ভাই বন্ধুরা কেউ লাইভে জয়েন্ট হয়ে যান, বন্ধুরা লাইভে জয়েন হয়ে যান।
আরে একজন তো লাইভে জয়েন হওয়া ভাই, একজন হও, একজন। আধা ঘন্টা সময় নিয়েছি, আধা ঘন্টার মধ্যে একজন কি জয়েন্ট হবে না? আর 20 মিনিট আছে, 9 মিনিট প্লাস হয়ে গেছে, 9 মিনিট প্লাস। আমার নিজের কাছে বোরিং লাগতেছে, একজনও জয়েন হচ্ছে না, একজনও জয়েন হচ্ছে না। কি করার, ছোট চ্যানেল তাই। ভাই কেউ তো জয়েন হবা ভাই, কেউ তো জয়েন্ট হও। 10 মিনিট প্লাস হয়েছে, কেউ এখন পর্যন্ত জয়েন্ট হও নাই ভাই, একজন তো জয়েন্ট হবা। আসসালামু আলাইকুম ভাইরা, জয়েন্ট হয়ে যাও ভাই, জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট। ভাই একজন তো জয়েন্ট হবা ভাই। এই লাইভটা কি তোমাদের কাছ পর্যন্ত পৌঁছাচ্ছে না? আমার তো বোঝা আসছে না, নাকি কোনো সমস্যা হচ্ছে? এতক্ষণে তো এক দুইজন তো কমপক্ষে জয়েন্ট হওয়ার কথা ছিল। ভাই কেউ থাকলে আমাকে একটু রিপ্লাই দাও যে কোনো সমস্যা হচ্ছে কিনা, আমি তো বুঝতে পারছি না। প্রায় 12 মিনিটের কাছাকাছি হয়ে গেছে।
নিশ্চুপ আছে, নিশ্চুপ, কোনো কথা বলার জায়গা পাচ্ছে না। একা একা কথা বলাই তো যায় না, একা একা তো পাগলে কথা বলে, আমি কি করবো আর? কেউ যদি থাকতো আমার সামনে তাহলে তো কথা বলতে পারতাম, কেউ যদি আমাকে কমেন্টস করতাম তাহলে তোমাদের সাথে কথা বলতে পারতাম। কিন্তু একা একা আর কত, একা একা তো, একা একা পাগলও বেশি কোনো কথা বলতে পারে না। ইনশাল্লাহ একদিন আসবে, একদিন কমেন্টসের ওই সময় রিপ্লাই, ওই সময় মানুষের কমেন্টসের রিপ্লাই দিয়ে শেষ করতে পারবো না, এমন একদিন আসবে। হ্যাঁ আসছি। হাই ভাই, একটু তো দেখো। হাই ভাই, কেউ তো আছো, কেউ তো আসো, কেউ তো আসো। আমায় তো একদম ধৈর্য হারিয়ে ফেলছে। CC camera, no no CC, no CC, no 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 no. এই তো একদম সিসি ক্যামেরা। ভাই প্রায় 15 মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত কারো দেখা পাচ্ছি না। একজন তো দেখা দাও ভাই, একজন, একজন, একজন আসো, একজন ভাই, একজনের মাধ্যমে আরও মানুষ আসবে, এটা আমার বিশ্বাস। একজন আসো, তোমার দেখাতে আরও মানুষ, তুমি এসে কিছুক্ষণের মধ্যে আবার চলে যাও ভাই। একজন এসে একটা কমেন্টস করো, ইনশাল্লাহ আরও লোক আসবে। ভাই এমন কোনো লোক নাই যে আমাকে সাহায্য করবে, একজন আসো।
কিছুক্ষণ কথা বলি ভাই। লাইভ করার মাধ্যমে মানুষের কথা মুখ থেকে কিন্তু মানুষের অনেকে কথা বলতে পারে না মানুষের সামনে, কিন্তু এরকম লাইভে কথা বললে মানুষের রিপ্লাই পড়তে পড়তে একজন মুখ চালু হয়ে যায় ইনশাল্লাহ। এটা আমি বুঝতে পারতেছি। যেন আমি অনেকের এরকম লাইভ দেখছি, তারা শুরুতে থাকতে তেমনটা কথা বলতে পারতো না, ডে বাই ডে তারা নিজের কথা ডেভেলপ করছে, তারা কথা সুন্দর করে আরও কথা বলতে পারতো। কিন্তু আমি কীভাবে কথা বলবো, আমার তো কোনো ভিউয়ার্সই নেই, কাদের সাথে আমি কথা বলবো? 15 মিনিট প্লাস হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো লোকই আসছে না। এটা কোনো প্রবলেম হচ্ছে কিনা সেটাই তো আমি বুঝতে পারতেছি না। ভাই, আমার কোনো প্রবলেম হচ্ছে কিনা একটু প্লিজ জানাও, কাইন্ডলি জানাও আমাকে। 16 মিনিট প্লাস, এখনো পর্যন্ত কেউ আসে নাই এখনো পর্যন্ত। কপাল খারাপ, কিছু করার নেই, একদিন আসবে ইনশাল্লাহ, একদিন আসবে। যে সময় আসবে রিপ্লাই করেও শেষ করতে পারবো না, কমেন্টস পরেও শেষ করতে পারবো না। কত চ্যানেল এরকম দেখি শুরুতে কোনো ভিউজ আসছো না, কমেন্টস আসছো না, এরপরে আস্তে ধীরে আসা শুরু করতো। যেহেতু আজকে আধা ঘন্টা নিয়ত করছি, 20 মিনিট হয়তো থাকতে পারবো, কারণ আমি আর কথা বলতে পারছি না, আমার ধৈর্য হারাই ফেলছি। 20 মিনিট রাত্রে ইনশাল্লাহ 8টা থেকে 9টা পর্যন্ত 1 ঘন্টা থাকবো ইনশাল্লাহ রাত্রে। আজকে রাত্রে 1 ঘন্টা থাকবো পুরো। প্রায় 20 মিনিটের কাছাকাছি, এখনো পর্যন্ত কোনো লোক আসছে না এখনো পর্যন্ত। প্রায় 20 মিনিট, 40 পর্যন্ত থাকবো, আর থাকবো না, 40। এর মধ্যে যদি কারো দেখা পাই তাহলে তো থাকবো, না হয় আর থাকবো না। একজন তো আসো ভাই, একজন না, কোন একজন কি কোনো লোকই আসবে না। ইনশাল্লাহ একদিন লোক আসবে, এটা আমার বিশ্বাস। নিয়মিত নিয়মিত এরকম লাইভ করলে একদিন লোক আসবেই। আমার পরিচিতি নাই এজন্য হয়তো আসে না। পরিচিতি যখন হবে তখন আর রিপ্লাই করে শেষ করতে পারবো না কমেন্টসের, লাইক কমেন্টস এগুলোর।
ভাই একজন তো কমেন্টস করো ভাই, কি প্রবলেমে পড়লাম, একজন মানুষ নেই। এই টাইমে কি লাইভ করা ঠিক না? প্লিজ আমাকে জানায় ভাই যে এই টাইমে কি লোকরা ব্যস্ত থাকে বেশি? আমার তো মনে হয় এই টাইমে লোকরা একদম কম ব্যস্ত থাকে, তারা সবাই ফ্রি থাকে, তাহলে কেন? আর 2 মিনিট। জি আব্বা আসতেছি, আর 2 মিনিট থাকবো। ভাই চলে যাচ্ছি, ইনশাল্লাহ আবার রাত্রে দেখা হবে। যেহেতু কেউ আসবে না, আশা করি রাত্রে হয়তো বা আসবে। কোনো মানুষ যদি তারা ধৈর্য হারায় তাহলে কেউ কোনো দিন সফল হতে পারে না, এটা আমার বিশ্বাস। ভাই আজকের মতো চলে যাচ্ছি। কেউ যদি নামাজে দাঁড়ানো অবস্থায়, নামাজ পড়তে অবস্থায়, কেউ কেউ যদি নামাজে পড়াকালীন বন্ধুরা চলে যাচ্ছে, ইনশাল্লাহ আবার রাত্রে দেখা হবে। Good bye.